এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন সাফল্য হ্যাচারি এন্ড খামারের পক্ষ থেকে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। তাই যে সকল খামারি ভাই বোনেরা এবং শৌখিন উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা শীতের মৌসুমে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেতে চান এবং পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর ভালো মানের পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক সময় শীতের মৌসুমে একদিন বয়সী বাচ্চাগুলো পালন করতে অনেকেই নিরুৎসাহিত থাকেন বা ব্রুডিংয়ের ঝামেলায় যেতে চান না, সে সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় বিশ থেকে পঁচিশ দিন বয়সী অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন এবং খামার করে অতি অল্প সময়ের মধ্যে সফলতা পেতে পারেন। তাই আপনারা বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে আত্মকর্মমুখী হয়ে উঠুন।